দাদার যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নাম প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলে তো তা বাকির বাচ্চা হে সরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনি টাকা নিয়ে করবটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলবো স্যার, এও হতে পারে না স্যার। আরে অন্ধ এই সে। একটুতে হবে না। ওকে মার, রাম ধলাই দে আর তবে কি মুখ খুলবে ও। আর যদি মারি মরে যাবে ও। তাহলে মেরে ফেল। কি? ঠিক শুনেছিস তুই? মেরে ফেল। সরি ব্রাদার। তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে। আমায় মেরে ফেলবে। আমি কি করেছি? কেন মারবি? হুম। তোর সাথে কোনো শত্রুতা নেই ভাই পাপি পেটের জন্য এসব করি তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে ব্যাস এইটুকুই তো তফাত কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল বল লজ্জা বাস না বলে দে তোর জন্য মাংস নিয়ে আসবো নাকি সঙ্গে দুটো পেগ আমাকে মারার আগে যে মারার অর্ডার দিল তার নামটা তো বলুন স্যার দেখ এটা আমাদের ধান্দার নিয়মের বাইরে আমি আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে মারিনি বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো এই তুই কর

গলার রুদ্রাক্ষ পরে আছি তো এটা পুড়িয়ে মারলে মহাপাপ হবে আর ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে আমি গ্যারেন্টি দিচ্ছি ওটা খুলে ফেলে দে আপনাদের মালিকের নামটা বলুন না শুধু নামটাই তো জানতে চাইছি স্যার চোর করে মিনতি বলে দিলে কি হবে আপনাদের এবার বলুন না নামটা নামটা বলুন আসসালামু আলাইকুম বন্ধুরা কি অবস্থা সবার আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আমাদের পক্ষ থেকে সবাইকে রমজান মোবারক আমাদের অ্যাক্টিংয়ের ডিজে মুভির অ্যাকশন সিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই চ্যানেলে প্রতি চার দিন পর পর এন্টারটেনমেন্টমূলক ভিডিও আপলোড করা হয় আপনারা যদি এরকম ভিডিও দেখার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ